বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে নবীযুগে আজান প্রচলন প্রবন্ধটি পাঠ করছি। নবীযুগে আজান প্রচলন। আজানের বিধান প্রবর্তিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা হিজরতের পর। এর পূর্বে মুসলমানরা আজানের কোনো বিশেষ সংকেত ছাড়াই মসজিদে নববীতে উপস্থিত হয়ে যেতেন, তাহাতে অনেকে সময় মতো জামাতে শরীক হইতে পারিতেন না। রাসূল ইসলামের সাথে পরামর্শে বসেন বিষয়টি নিয়ে সাহাবীরা। এক এক সাহাবী এক এক ধরনের প্রস্তাব দেন। তখন কেউ বলেন, আজানের সময় হইলে দায়িত্বশীল একজন উঁচু কোনো স্থানে দাঁড়াইয়া ঝান্ডা উড়াইবেন। আর একজন বলেন, একজন আগুন জ্বালাইয়া অন্যদের নামাজের সময়ের বিষয়ে জানাইবেন। আবার অনেকে পরামর্শ দেন যে নামাজের সময় হইলে খ্রিস্টানদের ঘণ্টা বাজানো হোক। কেউ আবার পরামর্শ দিলেন, নামাজের সময় হলে ইহুদিদের মতো ঢোল বাজানো হোক। মহানবী ইসলাম পরামর্শ সভার চারটি প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ ঝান্ডা উড়াইলে সকল মানুষ দেখিতে পাইবে না। দ্বিতীয়ত, আগুন প্রজ্বলন অগ্নি উপাসকরা করিয়া থাকে। তৃতীয়ত, ঘণ্টা বাজানো খ্রিস্টানদের সাথে সাদৃশ্য। আর চতুর্থত, ঢোল বাজানো ইহুদিদের সাথে মিলে যায়। এই কারণে সেদিন সমাধান ছাড়াই পরামর্শ সভা মুলতবি করা হয়। মহানবী ইসলাম সবাইকে এই এই বিষয়ে আরও ভাবার পরামর্শ দেন। সেই রাত্রে আজান বা নামাজের আহ্বানের জন্য ভাবিতে ভাবিতে ঘুমাইয়া পড়িয়াছিলেন সাহাবী আবদুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু। ঘুমের মধ্যে তিনি স্বপ্ন দেখিলেন, একদল লোক একটি ঘণ্টা নিয়া কোথায় যাইতেছে। তিনি তাহাদের নিকট হইতে ঘণ্টা কিনিয়া নিতে চাইলেন। তাহারা তাহার নিকট ঘণ্টা কেনার কারণ জানিতে চাইলেন। তিনি বলেন, আমরা নামাজের জন্য নির্দিষ্ট সময়ে সবাইকে একত্র করিতে চাই, কিন্তু কোন নিয়মে সবাইকে একই সময়ে একত্রিত করিব তাহা ভাবিয়া ঠিক করিতে পারিতেছি না কেউ। তাই তোমাদের এই ঘণ্টা কিনে নিতে চাইতেছি, যেন ঘণ্টা বাজাইয়া সবাইকে একত্রিত করিতে পারি। তাহার কথা শুনিয়া সেই কাফেলার লোকেরা কহিল, নামাজের জন্য সবাইকে একত্রিত করিতে এই ঘণ্টা কেনা দরকার নাই। আমরা তোমাকে কিছু সুন্দর শব্দ শিখাইয়া দিতেছি, এগুলির মাধ্যমে তোমরা নামাজের সবাইকে ডাকিতে পারিবে। তারপর আবদুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে আজানের শব্দগুলি শিখাইয়া দেওয়া হয়। পরদিন সকালে ঘুম হইতে উঠিয়া তিনি রাসূল ইসলামের নিকট গেলেন এবং স্বপ্নের ঘটনা বিস্তারিত জানাইলেন। তাহার স্বপ্নের কথা শুনিয়া উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ও স্বপ্নে হুবহু এই শব্দগুলি শুনিয়াছি। আবদুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু উমর রাদিয়াল্লাহু আনহু ছাড়াও আরও একাধিক সাহাবী সেই রাতে একই স্বপ্ন দেখেন। সবার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দগুলির মাধ্যমে আজান দেওয়ার অনুমোদন দিলেন এবং বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাকিয়ে আজান দিতে বলেন। এইভাবে মুসলিম সমাজে আজানের প্রচলন ঘটিয়াছে। তথ্যসূত্র মুফতি উমর ফারুক, আপডেট একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বাংলাদেশ প্রতিদিন, গুগল। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।